হাজার হাজার তালিবান যোদ্ধা এগোচ্ছে পাকিস্তানের দিকে। আর একটা যুদ্ধ দেখবে কি বিশ্ব? বন্ধুরা, 2011 সালেই পাকিস্তানকে সতর্ক করেছিলেন তৎকালীন মার্কিন বিদেশ সচিব হিলারি ক্লিন্টন। তিনি বলেছিলেন, বাড়ির উঠোনে সাপ পুষে আশা করতে পারে না যে তারা শুধুমাত্র আপনার প্রতিবেশীদেরই কামড়াবে। শেষ পর্যন্ত কিন্তু সেই সাপগুলি যার উঠোনে তারা আছে তাকেই ঘুরিয়ে কামড়াবে। 13 বছর আগে করা তার সেই মন্তব্যই এখন বাস্তব হতে দেখা যাচ্ছে। একসময় পাকিস্তানের মদতেই বেড়ে উঠেছিল আফগানিস্তানের তালিবান শক্তি। এখন ফ্র্যাঙ্কেনস্টাইনের দানর মতো তারা পাকিস্তানকেই কামড়াতে চলেছে। আফগান ভূমে পাকিস্তানি বিমান হামলার পর প্রায় 15,000 তালিবান যোদ্ধা এখন পাকিস্তান সীমান্তের দিকে এগোচ্ছে বলে জানা গিয়েছে। আফগানিস্তানে তালিবানরা ক্ষমতা পুনর্দখলের পর থেকে পাকিস্তানে সন্ত্রাসবাদী হামলার সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। অধিকাংশ ক্ষেত্রেই হামলা চালিয়েছে তেহরিকি তালিবান পাকিস্তান বা টিটিপি জঙ্গি গোষ্ঠী। মাত্র কয়েকদিন আগেই পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে একটি চেকপয়েন্টে হামলা চালিয়েছিল তারা। 16 জন পাকিস্তানি সেনা সদস্যের মৃত্যু হয়েছিল। এরপরেই বুধবার রাতে ভারত যেমন পাক অধিকৃত কাশ্মীরের জৈশ-ই মোহাম্মদের প্রশিক্ষণ শিবিরে এয়ার স্ট্রাইক করেছিল, সেই ধাঁচে আফগানিস্তানে হামলা চালায় পাকিস্তানি যুদ্ধ বিমান। পূর্ব আফগানিস্তানের পাকতিকা প্রদেশে এই হামলা চালায় পাকিস্তান। ইসলামাবাদের দাবি, সেখানে তেহরিকি তালিবান পাকিস্তান বা টিটিপি জঙ্গি গোষ্ঠীর একটি প্রশিক্ষণ কেন্দ্র ছিল, সেখানেই হামলা চালানো হয়েছে। তবে পাকিস্তানের এই এয়ার স্ট্রাইকের কড়া সমালোচনা করেছে আফগানিস্তানের তালিবান কর্তৃপক্ষ। তাদের দাবি, পাক যুদ্ধবিমান হামলা চালিয়েছিল অসামরিক এলাকায়, এর জেরে মৃত্যু হয়েছে 46 জনের। তাদের বেশিরভাগই মহিলা ও শিশু। কাবুলে এক তালিবান মুখপাত্র জানান, পাকিস্তানের এই পদক্ষেপ বর্বরোচিত ও সুস্পষ্ট আগ্রাসন। তালিবান প্রতিরক্ষা মন্ত্রক এই হামলার প্রতিশোধ নেবে। কাবুলে নিযুক্ত পাক রাষ্ট্রদূতকে তলব করে এই হামলার তীব্র প্রতিবাদও জানিয়েছে তালিবান সরকার। এরপরও প্রায় 15,000 তালিবান যোদ্ধা কাবুল, কান্দাহার এবং হেরাত থেকে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশ সংলগ্ন মীর আলী সীমান্তের দিকে এগোচ্ছে বলে জানা গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এক ভিডিওতে তালিবান যোদ্ধাদের সামরিক যানে পাক সীমান্তের দিকে এগোতে দেখা যাচ্ছে। ফলে পাকিস্তানকে এখন আফগানিস্তান থেকে দ্বৈত আক্রমণের মোকাবিলা করতে হবে। ইতিমধ্যেই টিটিপি জঙ্গি গোষ্ঠীকে হুমকি বলে চিহ্নিত করেছে পাকিস্তান। কাবুলে যেমন তালিবান গোষ্ঠী একটি ইসলামিক প্রতিষ্ঠা করেছে, সেই ধাঁচে পাকিস্তানেও কি একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা যেতে পারে, এই গোষ্ঠীর লক্ষ্য। আফগান পাকিস্তান সীমান্তবর্তী এলাকা থেকে নিয়মিত পাকিস্তানের সন্ত্রাসবাদী হামলা চালায় এই গোষ্ঠী। বুধবারের এয়ার স্ট্রাইকের পর এখন ইসলামাবাদকে মোকাবিলা করতে হবে আফগানিস্তানের ক্ষমতায় থাকা তালিবান গোষ্ঠীর বিরুদ্ধেও।
তবে ইসলামাবাদ এবং কাবুলের মধ্যে উত্তেজনা বাড়ছিল বেশ কয়েকদিন ধরেই। তালিবান সরকারকে সরাসরি আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের জন্য অভিযুক্ত করেছে পাকিস্তান। তাদের উপর বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপ করেছে। প্রায় 5 লক্ষ অনথিভুক্ত আফগান উদ্বাস্তুকে পাকিস্তান থেকে বহিষ্কার করা হয়েছে। আফগান নাগরিকদের ভিসা দেওয়ার ক্ষেত্রেও নানা বিধিনিষেধ জারি করা হয়েছে। টিটিপির বিরুদ্ধে কাবুল যথেষ্ট পদক্ষেপ না করতেই আশাভঙ্গ হয়েছে পাকিস্তানের। অথচ কাবুলের ক্ষমতা পুনর্দখলের সময় তালিবান শাসনের প্রতি আস্থা প্রকাশ করেছিল ইসলামাবাদ। তারও অনেক আগে থেকে তালিবান গোষ্ঠীর মদতদাতা ছিল ইসলামাবাদ। কাশ্মীরে অশান্তি জিইয়ে রাখতে কাবুলকে ব্যবহার করতে চেয়েছিল তারা। হিলারি ক্লিন্টনের সতর্কতার পরও তারা বোঝেনি দুধ কলা দিয়ে তারা কালসাপ পুষছে। বন্ধুরা, এইরকম দেশ বিদেশের দারুণ দারুণ খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।